আজকের ভিডিওতে বলবো সহবাসের 7টি উপকারিতা ও সহবাসের সঠিক নিয়ম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। স্বামী স্ত্রীর যৌন মিলনের জন্য রয়েছে সঠিক নিয়ম, কিভাবে সহবাস করতে হবে, কিভাবে সহবাস করা হারাম, কখন সহবাস করা নিষিদ্ধ ইত্যাদি পদ্ধতিগুলো হদিস বা কোরআনে বর্ণনা করা হয়েছে। আর সহবাস কখন কিভাবে করলে এর থেকে উপকার পাওয়া যাবে, এসব নিয়েই আজকের ভিডিওতে বলতে চলেছি। বিশেষজ্ঞদের মতে ভোরবেলায় সহবাসের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ছাড়াও অনেক উপকার পাওয়া যায়। রাত বা অন্যান্য সময়ের চেয়ে ভোরে মিলনের ফলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায় বলে জানান বিশেষজ্ঞরা। এরই সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেড়ে যায়। এই সময় নারী এবং পুরুষ উভয়ে যৌন হরমোনগুলির মাত্রা থাকে তুঙ্গে। তবে এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, তাই ঘুমাতে যাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা খুবই জরুরি। ভোরবেলা মিলনের ফলে শরীরে অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে, শরীরে রক্ত সঞ্চালন সঠিক থাকে। যৌন মিলনের ফলে কি কি উপকার পাওয়া যায় আসুন তা জেনে নিই। 1 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, যে নারীরা প্রায়ই যৌন মিলন করেন তাদের স্মৃতিশক্তি প্রখর হয়। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে নারীরা যত বেশি যৌন মিলন করেন ততই তারা কোনো শব্দ মুখস্থ করার ক্ষেত্রে পারদর্শী হন, তাদের স্মৃতিশক্তি প্রখর হয়। 2 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, নিয়মিত যৌন মিলন রক্তচাপ ঠিক করার জন্য ভালো, সাথে সাথে এটি দুশ্চিন্তা রোধ করতেও সমান কার্যকরী। 3 নম্বর পয়েন্টটি হলো, ভালো যৌন স্বাস্থ্য মানে উন্নত শারীরিক স্বাস্থ্য। সপ্তাহে একবার কিংবা দুবার নিয়মিত যৌন মিলনে শরীরে আইজিএ অ্যান্টিবডি স্তর বৃদ্ধি করে, যা আপনার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। 4 নম্বর পয়েন্টটি হলো, 30 মিনিটে শারীরিক মিলনে 85 ক্যালোরি পর্যন্ত দহন করতে পারে। এই রকম 42 বার মিলনে মোট 3570 ক্যালোরি দহন করতে সমর্থ, যা 1 পাউন্ড ওজন কমানোর জন্য যথেষ্ট। সুতরাং ওজন কমানোর জন্য যৌন মিলন খুবই উপকারী। 5 নম্বর যে পয়েন্টটি হলো, নিয়মিত যৌন মিলন আপনার আয়ু বাড়ায়। এর মাধ্যমে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ এবং সব তন্ত্র খুব ভালোভাবে কাজ করে, কারণ শারীরিক কার্যকলাপ শরীরের বিভিন্ন কোষের মধ্যে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে, বিভিন্ন অঙ্গগুলিকে সচল রাখতে সাহায্য করে। নাম্বার 6, শারীরিক মিলনের ফলে মাথা এবং হাড়ের জয়েন্টের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। অর্গাজমে আগে অক্সিটোসিন হরমোনের স্তর সামান্য থেকে 5 গুণ বেড়ে যাওয়ায় এন্ডোরফিন হরমোন নিষ্কৃত হয়, ফলে মাথা ব্যথা থেকে আরাম পাওয়া যায়। নাম্বার 7, মানসিক শান্তি আনার ক্ষেত্রে নিয়মিত শারীরিক মিলনের অভ্যাস সবচেয়ে ভালো, কারণ নিয়মিত শারীরিক মিলনের ফলে মন উন্মুক্ত বা উৎফুল্ল থাকে, ফলে মানসিক অশান্তি কম হয়। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন এই আশা করেই আজকের ভিডিওটা শেষ করছি।